আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি চলে আসছি যে এখানে একটা আমি গাছ লাগিয়েছিলাম, প্রায় 3 বছর প্লাস হয়ে গেছে। এটা হচ্ছে চাইনা 3 কমলার গাছ, যেটা আমার অনেক ভিডিওতে আপনারা হয়তো দেখছেন। তো গাছে অনেক পরিমাণে কমলা ধরেছিল। তো আজকে এসে দেখলাম যে গাছে কমলার পরিমাণটা খুব কম। তো তারপরেও আসলাম, ভালো লাগতেছে যে নিজের হাতে একটা লাগানো গাছ, তার সেখানে কমলা ধরেছে। তো আসলে আমি এই মুহূর্তে কমলা একটা ছিঁড়বো, ছিঁড়ে আমি খাবো। তো আমার মেয়েকে দিয়ে ছিঁড়ে নিয়ে এসবো। তো আমার মেয়ে কমলাগুলো খাইছে, খাইয়ে দিয়ে সব শেষ করেছে। প্রায় 200-300 কমলা ধরেছিল। আশা করি গাছটা দেখতেছেন, গাছটা দেখা দাও তো একটু ভালো করে। তো গাছটা দেখতেছেন খুব সুন্দর হয়েছে এবং বড় হয়েছে। আশা করি সামনের বছর অনেক কমলা ধরবে গাছে। তো যাও আম্মু, একটা কমলা নিয়ে আসি সুন্দর দিকে। তুমি তো হাতে পাবো না।
আমি ছিঁড়ে দিই, আমি ছিঁড়ে দিই। দুইটাই ছিঁড়ে দেবে।
নেশা মা, মানে এসো। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কমলা চাইনা 3। তো আসলে সত্যি অনেক ভালো লাগছে যে নিজের হাতে গাছটা লাগিয়েছিলাম অনেক কষ্ট করে। তো এই কমলাটা এখন আমি খোসা ছাড়াবো, তারপর কমলাটা খাবো। এবং আরেকটা পরিকল্পনা আছে এখানে আসার, যেখানে আমি অনেকদিন পর আসছি, সেটা হচ্ছে এই যে চুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মেয়ের চুলা। তো আমরা আমাদের পাশে একটা হাঁস জবাই করা হয়েছে। তো আমরা এই চুলাতে আজকে আমরা বাপ বেটি মিলে একটা হাঁসের আইটেম তৈরি করব, মানে হাঁস রান্না করবো, আমরা হাঁসের কালাভুনা তৈরি করব। তো আমরা রাজহাঁস জবাই করেছি। তো হাঁসটা একটু দেখা দাও তো।
উপরে গেছে হাঁস।
হাঁস উপরে গেছে না, পোড়াইতে গেছে হাঁস।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে দেখেন কত সুন্দরভাবে কমলাটা ছিলে যাচ্ছে। তো প্রথম অবস্থায় কমলাটা আমি আমার মেয়েকে দিব, আম্মু খাওয়ান কেমন লাগছে, তারপর আমিও খাবো যে এটা কেমন লাগে খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আমি
একটা ফকির নেওয়া আছে খাচ্ছে, এটা আমার ওয়াইফ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মিষ্টি তো আছে, অনেক মিষ্টি। গাছ থেকে তরতাজা ছিঁড়ে খাচ্ছি তো। তো কমলা আসলে কিছুদিন রেখে খেতে হয় গাছ থেকে ছিঁড়ে। তো আশা করি মোটামুটি ভালো। যারা আছে বাজারে আছে খেয়ে দেখবেন, যেটা আমাদের দেশে এখন অ্যাভেলেবল হচ্ছে, প্রচুর পরিমাণে চাষ হচ্ছে কমলা। তো সবাই না পারলেও এক টাকার গাছ লাগায় রাখবেন আপনাদের বাসায়, যাতে কমলার চাহিদাটা যেন পূরণ হয়। কারণ এরকম একটা গাছ থাকলে আপনাদের আর কমলা কিনতে হবে না, কারণ প্রচুর পরিমাণে কমলা আসছিল নতুন বছর, মানে ম্যাক্সিমাম 200-300 আসছিল। হয়তো বা আশা করা যায় সামনের বছর এই গাছ থেকে প্রচুর পরিমাণ কমলা নামবে।
তো আমাদের রান্নাও হবে আজকে, সেটাও আপনাদেরকে দেখাবো, আর সঙ্গেই থাকবেন। আর এদিকে দেখতেছেন গোলাপ ফুলের গাছ আছে বাসায়, যে আম ধরে আছে গাছে, থেকে আমটা এটা হচ্ছে আপনার কাটিমন। দেখেন গাছে আম ধরে আছে একটা। গাছে তিনটা আম ছিল না?
তিন নাম ছিল, একটা উপরে একটা এখানে এখানে।
কই সে তিনটা আমের মধ্যে একটা আম কেন?
একটা ছিঁড়ে ফেলছে সেদিন আম্মা,
আরেকটা কই?
ছিঁড়ে ফেলেছে আম্মা।
আরেকটাও ছিনালিছে।
হুম।
দূরে।
কই কই এদিকে আছে বলে কই, পাতার মধ্যে বলে কই আছে একটা দেখাও তো।
ওই যে।
উপরে উপরে।
তো গাছে আম ধরছে, আবার মোলও আছে, দেখো মুকুল দেখাও, মুকুল দেখাও, ওই যে উপরে মুকুল আছে, দেখতে পাচ্ছ?
জুম করো।
মুকুল দেখা যাচ্ছে।
হুম।
তো ঠিক আছে, সারা বছর আম থেকে যে মুকুল শেষে কড়ালেও আসছে। তো যাই হোক, সবাই গাছ লাগাবেন, পরিবেশ রক্ষা করবেন। দেখেন কি সুন্দর, এটা একটা হালাতো, এটা একটা হালাতো। দেখেন কত মানে কত কড়ালে আসছে আমের এগুলো।
ফুলও ধরছে ওপর।
আবার উপরে মুকুল আছে। আর এটা হচ্ছে আপনার বছরে চারবার ফল দেয়। তো দেখতে পাচ্ছেন একটা মজার বিষয় যে অসময়ে আম, আসলে ভালো লাগার একটা বিষয়। তো সবাই গাছ লাগাবেন, পরিবেশ রক্ষার্থেও লাগাবেন এবং আপনাদের চাহিদা পূরণের জন্য লাগাবেন। যে ফলমূল খেলে শরীরে, ফল খেলে বল বাড়ে, অবশ্যই গাছ লাগাবেন পরিবেশ রক্ষার্থে। কেননা আমাদের দেশে তো গাছের সংখ্যা কমে গেছে। আগে অনেক বড় বড় গাছ দেখেছি আমরা, বিশাল বড় বড় গাছ, যেটা অনেক আগের যুগে। এখন এরকম গাছ খুঁজে পাওয়া মুশকিল। আমের গাছ, আপনার জাম, কাঁঠাল, লিচু, এই অনেক বড় বড় গাছ ছিল, কিন্তু বর্তমান সময়ে এসে গাছ সংখ্যা নাই। আমার একটা লেবু ছিল, তোমার দাদুর দাও, ওই একটা ছিল, ছিল নিচেরটা ছিল বেশি পাকা। হ্যাঁ যাও দিয়ে আসো। তো সবাই ভালো থাকবেন এবং আমার পেজটিতে সবাই ফলো দিবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই আর সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বাবা দেখেনি আমি তোলা। ফুল।